হ্যালো।
এ বন্ধু,
হুম।
বুঝেছিস?
বাই।
তাহলে শুভেন্দু অধিকারীর গাড়িটা আমি ভাঙছি, তাই তো?
হুম।
শুভেন্দু অধিকারীর গাড়িটা আমি ভাঙছি।
হঠাৎ এই কথা?
তুই নাম দিলি আবার এই কথা। শুভেন্দু অধিকারীর গাড়ি আমি ভাঙছি, তুই নাম দিলি।
মুই নাম দিছুম।
জেলার থেকে তা আমার নামটা কোথেকে আসলো তুই না দিলি?
কে ঘোকসাডাঙ্গা বিজেপি কি শুধু আমি একা নাকি?
বর্তমান তুই একাই।
তাই নাকি?
হুম।
মুশকিল।
তো বল কে আছে, কে দিল আমার নামটা?
তো ঘোকসাডাঙ্গা থেকে বিজেপি আমি একাই, তাই না?
তো ঘোকসাডাঙ্গায় বিজেপি কে আছে তুই বল যে এমুক অমুক আছে।
কেন শুভেন্দু কি আমাকে জিজ্ঞাসা করে বলছে যে নাম দে?
তা তুই বলে এখন সাধারণ সম্পাদক জেলায়,
হুম।
শুভেন্দু তো সাধারণ সম্পাদকের কথা শুনবে না, আর কে আছে বল?
হুম।
অঞ্চল সভাপতি, তোর মন্ডল সভাপতি কে আছে?
এখন যদি তুই ভাবিস তাহলে তো ভাব।
ওটা ভাবছি যে তো আমার যেহেতু নাম পড়ে গেছে, আমি যখন এখন তৃণমূলের হারমাত বাহিনী রোহিঙ্গা,
হুম। হুম।
ঠিক আছে?
হুম।
ঠিক আছে, নাম্বার লাগাই দিলাম। হ্যাঁ, Wait and see, wait and see, তোর দাদা বলে দিয়েছে তোকে।
হুম। ঠিক আছে।
হ্যাঁ, দেখা হবে ভাই।
হুম।
কথা পরে হবে, আগে কাজ হবে।
হুম।
ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, কালকে ঘোষণা চলে আসিস।
হুম।
তোকে নিমন্ত্রণ করলাম, চিকেন মুরগা সব পাবে, তো পার্টি দেবো আমি ক্লাবে।
হুম।
হ্যাঁ, স্পেশালি তোর জন্য।
হুম।
আর সজলকে বলে দিস, তোর দাদা বলে দিছে স্পেশালি আমি এখন এজেন্সির থেকে আবার রাজনীতিতে ইনভলভ হলাম, Second step.
হুম। হুম। হুম।
কারণ আমরা রোহিঙ্গা বাংলাদেশি, কালকের থেকে আমি রোহিঙ্গা সার্টিফিকেট তোরা সজলের কাছ থেকে নিব।
হুম। হুম।
আর যতক্ষণ আমাকে রোহিঙ্গা সার্টিফিকেট তোরা দুজন না দিবি ততক্ষণ আমি কিন্তু বাজারে তোদেরকে বাইন্ধেও রাখতে পারি, ও উল্টো করে রাখতে পারি কারেন্টের পিলারে।
হুম। হুম।
I am that is final.
hmm.
তোর দাদা বলে দিছে।
হুম।
হ্যাঁ, তো ক্ষমতা থাকলে ওকে ঘোষকাটাঙ্গা এসে দেখাইস।
হুম। ঠিক আছে।
সজলকে বলে দে এখনই, আমারটা রেকর্ডেড করে নে, এটাকে তুই রাজ্যে শুভেন্দু অধিকারী that is Dhanikanta বাবা বলছি, তোদের ক্ষমতা থাকলে কালকে ঘোষকাটাঙ্গা আইসা দেখাইস। আমি বলছি, তোকে বললাম, অনলি সেকেন্ড দুটো, তুই আর সজল।
হুম।
এবার হবে খেলা, খেলা হবে খেলা, জয় বাংলার খেলা হবে। আমি রোহিঙ্গা হয়ে গেছি, যা।
বন্ধুরা, এই কর্মী মনে হচ্ছে বাংলা মদ বা চুল্লু ফুল্লু খেয়ে ফোন ফোন করেছিল। একজন মদ খেয়ে যে কথা বলছে, মানে তার কথাবার্তায় বোঝা যাচ্ছে যে সারাদিন অনেক খাটাখাটনি হয়েছে, গাড়ি ফাড়ি ভাঙচুর করেছে, খাটাখাটনি হয়েছে। উনি বুঝতে পেরেছে যে ওনার নাম উঠে গেছে আইনি খাতায়, যে শুভেন্দু অধিকারীর গাড়ি উনি ভাঙচুর করেছে। এখন রাত্রেবেলা তো এমনি তো ফোন টোন করা যায় না ভাই, রাত্রেবেলা একটু বাংলা নিতে হয়, একটু বাংলা খেলে রাত্রেবেলা বা একটু চুল্লু ফুল্লু খেলে তো কি হয়, একটু খেলে একটু নেশা ফেশা হবে, আর নেশা হলে একটু মানুষকে একটু ভালো করে বলা যায় আর কি, বুঝলে বুঝতে পেরেছেন ব্যাপারটা? তো ভালো করে বলা যায় ভাই, এই জন্য ও একটু খেয়ে নিয়েছিল রাত্রেবেলা, খেয়ে টেয়ে রাত্রেবেলা একদম বিন্দাস নেশা চড়ে গেছে। এইবার আমি কল লাগালাম, কি প্রশান্ত বললো না, প্রশান্ত তুই কি করেছিস, আমার নামটা দিয়েছিস তুই একে, তোর এত বড় সাহস, আমি রোহিঙ্গা, আমি এই, আমি অমুক, আমি তমুক, আমি আমাকে রোহিঙ্গা বলার সাহস, কালকে থেকে তোরা আমাকে রোহিঙ্গা সার্টিফিকেট দিবি নাকি তোকে তোকে তোদেরকে পোলে বেঁধে রাখবো। আচ্ছা, আমার একটা কথা, শুভেন্দু অধিকারী কি কাউকে নাম ধরে উদ্দেশ্য করে বলেছে রোহিঙ্গা? একদম বলেনি কাউকে নাম ধরে উদ্দেশ্য করে রোহিঙ্গা। রোহিঙ্গা কাদের বলেছে? রোহিঙ্গা যারা রোহিঙ্গা, যারা বাংলাদেশি, যারা ওই দেশ থেকে রিসেন্টলি এসছে ভাই, তারাই রোহিঙ্গা, নর্মাল ব্যাপার, তারাই রোহিঙ্গা। যারা ওই দেশ থেকে বাংলাদেশি রোহিঙ্গারা এই দেশে এসে এদেশের লোকের খাবার খাবে, এই দেশের লোকের জায়গা লুটবে, এই দেশের লোকের সঙ্গে বাজে ব্যবহার করবে, তারাই রোহিঙ্গা। এখন ভাই তুমিও যদি রোহিঙ্গাদের হাতে হাত মিলিয়ে পাতে পাত রেখে খানা খাও, হাতে হাত মিলিয়ে দাঙ্গা করো, তাহলে তো তুমিও রোহিঙ্গা। ইয়েস, তাহলে তুমিও রোহিঙ্গা। কারণ তুমি যদি রোহিঙ্গা না হওয়ার সত্ত্বেও তুমি যদি নিজেকে জোর জবরদস্তি প্রুভ করতে চাও যে তুমি রোহিঙ্গা, তাহলে হতেই পারে রোহিঙ্গা, না হওয়ার কিছু নেই। বাংলাদেশি তোমার বন্ধুরা যখন ওপারে যাবে, তুমিও বন্ধুদের দয়াতে মায়াতে তুমিও চলে যাও বন্ধুদের সঙ্গে, তুমিও বন্ধুদের দয়াতে মায়াতে বন্ধুদের সঙ্গে চলে যাও। আর তোমার এই যে এই হুমকি, হুঁশিয়ারি, এরকম হুঁশিয়ারি আমরা এর আগে অনেক দেখেছি, অনেক, এবং অনেক ভিডিও আমি আমার ভিডিওতে দেখেছি। দেখেছো তো অনুব্রত মণ্ডল, অনুব্রত মণ্ডলকে দেখেছো তো কি হয়েছে? তুমি তো তার থেকে বড় নেতা না ভাই, তোমার নামটা কি আমি আমি দেখলাম না, তোমার নামটা আমি দেখে নিচ্ছি একটু পরে। তুমি তো অনুব্রত মণ্ডলের থেকে বড় নেতা না, তুমি তো রিসেন্টলি হয়েছে হুমায়ুন কবির, তোমরা তো নিশ্চয়ই শুনেছো, না শোনো তাহলে আমার চ্যানেলে গিয়ে আবার তোমরা ভিডিও দেখতে দেখে আসতে পারো। হুমায়ুন কবিরের থেকে তো বড় নেতা না তুমি, তাই তো? হবে হয়তো তুমি ওইখানকার লোকাল হয়তো কোনো ব্যবসা ট্যাবসা করো, ছিটকে ছাটকা নেতা ফেতা হবে, হয়তো একটু টাকা পয়সা কামিয়েছো, এরকম টাইপের কিছু একটা হবে। কারণ এরকম টাইপের লোকের মুখ থেকে এইরকম বক্তব্য শুনতে পাই আমরা, এরকম টাইপের লোকের মুখ থেকেই এরকম টাইপের মন্তব্য শোনা যায়। মনে করো একটু পার্টিতে ক্ষমতায় আসার পরে বা একটু টাকা পয়সা কামিয়ে টামিয়ে একটু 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 মালফল ভালো কামিয়েছে, তারপরে একটু মত মত খেয়ে রাত্রেবেলা শুরু করেছে আমি এই আমি মানে দাদাগিরি একটা ব্যাপার, মানে দাদাগিরি করার চেষ্টা, এছাড়া আর কিছুই না। তুমি যাই হয়ে যাক না কেন, তুমি তো অনুব্রতর থেকে বড় নেতা না, আর অনুব্রতর থেকে বড় দাদা না, তুমি হুমায়ুনের থেকে বড় নেতা না, হুমায়ুনের থেকে বড় দাদা না। এটা মনে রেখো। ওনরা যদি নত হতে পারে, হুম, তুমি তো চুনোপুটি, এটা মাথায় রেখো। মদ খেলেই যে তুমি শের হয়ে গেছো ভাই, পার্টি এমন একটা জিনিস, পার্টির যে পার্টির গুণগান গাইছো, পার্টি যে কখন তোমাকে ছেটে ফেলে দেবে তুমি নিজেও টের পাবে না। একবার অনুব্রত মণ্ডলকে দেখে নিজেকে একটু চেষ্টা করো, ভাবার চেষ্টা করো। দাদাগিরি সব জায়গায় সবসময় চলে না, আর দাদাগিরি সবসময় যদি চালাতে চালাতে এমন একটা সময় দাদাগিরির ফাঁকে তুমি পড়বে, তখন না ইস্পার না উস্পার, না একাল না উকাল, কি হয়ে যাবে তুমি ভাই নিজেও বুঝতে পারবে না। যাই হোক বন্ধুরা, এই ভিডিও, এই ভয়েস কলটা কিন্তু এখন ভাইরাল হয়েছে, একদম বিভৎসভাবে ভাইরাল হয়েছে। আর ভাইরাল করা তৃণমূল নেত্রী, তৃণমূল নেত্রী না সরি তৃণমূল নেতা, ভাইরাল করা তৃণমূল নেতা, আমি তোমাকে একটু বলে দিই, তৃণমূল নেতার নাম হলো ধরণীকান্ত বর্মন, ঘোষকাডাঙ্গা বিশিষ্ট তৃণমূল নেতা, ঠিক আছে, ঘোষকাডাঙ্গা বিশিষ্ট তৃণমূল নেতা, ইনি হলো ধরণীকান্ত বর্মন। আর যে যাকে ফোন করেছে বিজেপির, ইনি হলো প্রশান্ত বর্মন, তিনি হলো কোচবিহার জেলার বিজেপি যুব মোর্চা জেলার সেক্রেটারি। এই প্রশান্ত বর্মনকে এই ধরণীকান্ত, এই দুজনই বর্মন, এক বর্মন আর এক বর্মনকে বর্মনকে ফোন করেছে, মনে হচ্ছে কাকা তো খুড়াতো ভাইটাই হবে এরা, ঠিক আছে। এক বর্মন আর এক বর্মনকে ফোন করেছে, যেভাবে বলছে ভাই, মানে এরকম একটা ব্যাপার না, মনে হয়তো কাকা তো খুড়াতো ভাই হয়েছে, তুই আমাকে চিনিস না, আমি এখন রোহিঙ্গা হয়ে গেছি, আমি এখন রোহিঙ্গা হয়েছি, এরকম একটা ব্যাপার হয়েছে। মানে দুইজনই বর্মন, এও বর্মন ও বর্মন। যাই হোক, এই ভিডিও কলটা, এই ভয়েসটা শুনে আমি তো পুরোপুরি কনফার্ম যে এই বর্মন বাবু ধরণীকান্ত যে, ইনি একদম বাংলা খেয়ে রাত্রিবেলা পরিপাটি হয়ে তারপরেই ফোনটা করেছে, একদম ফিল্মি স্টাইলে। এই তুই আমাকে চিনিস না আমি কে, তুই ছাড়া এই এলাকায় কেউ বিজেপি করে না, কারণ আমি জানি আমার কাছে সব হিসাব আছে, তুই ছাড়া এই এলাকায় কেউ বিজেপি করে না, আর ওই বিজেপিকে খবরটা আমার নামটা তুই দিয়েছিস। উনিও শিওর, এই ধরণীকান্ত বর্মন একদম প্রশান্ত বর্মনের উপর একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর যে হ্যাঁ ওই তুই তুই ছাড়া এই নামটা কেউ দিচ্ছে না, যেহেতু তুই হলো জেলার যুব মোর্চার একটা সেক্রেটারি, তো তুই আমার নামটা দিয়েছিস। আরও জেলার যুব মোর্চার সেক্রেটারি থাকে, সম্পাদক থাকে, সভাপতি থাকে, আরও কত কিছু থাকে ভাই এদের মধ্যে, ঠিক আছে। তো এরাও নাম দিতে পারে। একদম ওই বর্মন, এই বর্মনের নাম ছিল তো কাকা তো খুড়াতো ভাইটাই হবে হয়তো, এই যেহেতু ধরণীকান্ত বর্মন আবার প্রশান্ত বর্মন ফোন করে বলেছে তুই আমার নামটা দিয়েছিস, তুই ছাড়া এই কাজ আর কেউ করতে পারে না। কারণ অনেক সময় হয় না যে ভাই ভাইয়ের ভালোবাসে বেশি, ভাই ভাইকে বেশি ভালোবাসে, তো এই ক্ষেত্রে হতে পারে এটা। ফিল্মি স্টাইলে তাকে রাত্রেবেলা ফোন করে হুমকি হামকা তো দেওয়াই হলো, বলে তুই যদি বাজারে আসিস তোকে পোলে উল্টেও রাখতে পারি আবার পাল্টেও রাখতে পারি, যদি উল্টে রাখি তাহলে তো ভালো, আর পাল্টে রাখলে তুই গেলি, ঠিক আছে, এরকম একটা ব্যাপার একদম। আর যে এই প্রশান্ত বর্মনের মনে হলো না তার কথা শুনে সে কোনো ভয় টয় পেয়েছে, ঠিক আছে তুই যা করিস করবি দেখা যাবে। মানে ইনিও মনে হচ্ছে প্রশান্ত বর্মন এই ধরণীকান্ত বর্মনকে অনেক ভালো করে চেনে, নিশ্চয়ই চেনে, যেহেতু ওনার এই কথায় উনি অতটা ভীতু ভীতু বা মানে ভয়টয় পায়নি। হ্যাঁ ঠিক আছে দেখবো তুই উল্টে রাখিস। আর উনি তো বলে দিল যে তোর জন্য মদ মাংস চিকেন হবে, বাংলা হবে, আর ওটা খেয়ে তোকে বলাবো জয় বাংলা, ঠিক আছে, এরকম একটা বিষয় কিন্তু হয়েছে, তোমরা নিশ্চয়ই ভয়েসটা শুনে বুঝতেই পেরেছো। এই যে শুভেন্দু অধিকারী যে এফআইআরটা করেছে, হ্যাঁ বন্ধুরা, এই যে শুভেন্দু অধিকারী যে এফআইআরটা করেছে, এই ধরণীকান্ত বর্মন উনি দেখে নিয়েছে ওই এফআইআরে এই ধরণীকান্ত বর্মনের নাম আছে। হ্যাঁ, কেন থাকবে না? এই ধরণীকান্ত বর্মনই তো হয়তো নেতৃত্ব দিয়েছিল ওই যে রোহিঙ্গা মুসলিম যারা আছে তাদের লেলিয়ে দিয়েছিল, এ তোরা যা, তোদের জন্য আমি বাংলা বোতল নিয়ে পাশে দোকানের পিছনে দাঁড়িয়ে আছি, এক ডোক করে বাংলা খাবি না, এক ডোক এক ডোক করে একটু ইংলিশটা খেয়ে যাবি, খেয়ে গিয়ে চলো ভাঙচুর করা শুরু করে দে। হয়তো এরা প্রকাশ্যে গিয়ে ভাঙেনি, বাট এদের নেতৃত্বে ভাঙিয়েছে। এদের নেতৃত্বে মানে কেমন, এরা ওইখানে থাকে, নেতৃত্ব দেয়, এরা এরা নেতৃত্ব দেবে, এরা মদের বোতলটা এরা দেবে, এরাই পুরোপুরি মনে করো স্পন্সর, কিন্তু মদের স্পন্সর এরাই করে, ঠিক আছে? এরকম টাইপের লোকরাই মদের স্পন্সর করেছে হয়তো। এই মদ খেয়ে কিন্তু তারা রাস্তায় ব্ল্যাক পতাকা নিয়ে দাঁড়িয়ে গেছে। কিছু ক্ষেত্রে এমন হয় না যে আমরা এই হুজুকে যা ইচ্ছা তাই করে বসি, পরে বুঝতে পারি যে এই এটা কত বড় বিপদের ফল হলো। মানে এখন উনি রিয়েলাইজ করছে যে এইটা আমার একদম ঠিক হয়নি, এখন তো আমি বিপদে পড়ে গেছি। কারণ সেই দিনকে আমার সঙ্গে অনেক লোকজন ছিল, অনেক কিছু ছিল, আমি যা ইচ্ছা তাই করেছি, আইন শৃঙ্খলা বাহিনী আমাকে কিচ্ছু বলেনি। আর আমি একটা জিনিস বুঝি না, এই যে শুভেন্দু অধিকারীর সঙ্গে কেন্দ্র বাহিনী থাকে, জেড প্লাস ক্যাটাগরি থাকে, তাই তো? ও জেড প্লাস ক্যাটাগরি না, ও তো পুতুল, ও তো পুতুল, আমার মনে হয় তো পুতুল। এত বড় কিছু হয়ে গেলো, আমার মনে হয় নিশীথ প্রামাণিক যদি শুভেন্দু অধিকারীকে এই গাড়িটা না দিত তাহলে তো শুভেন্দু অধিকারী মারা যেত। এই জেড প্লাস ক্যাটাগরি আমি এটাতে বিশ্বাসী না। যদি জেড প্লাস ক্যাটাগরি সত্যি এতে বিশ্বাসী হতাম তাহলে একটু লাঠি চার্জ করতে পারতো, এ কিছুই করে না। জেড প্লাস ক্যাটাগরি, একটা পুতুলের মতো একটা বন্দুক রেখেছে বুকের মধ্যে, এবার একটু সরাসরি করছে, সরাসরি করছে। এরা কী বলতো, এরা জাস্ট একটু শো, এরা শো। এই কয়দিন আগে দেখলাম ওই একজন তোমার উত্তরবঙ্গে একজন মন্ত্রীকে, সে কোনো একটা পাড়ায় গেছে, বিজেপি বিধায়ক টিধায়ক এমএলএ টেমএলএ হবে হয়তো, সে কোনো একটা পাড়ায় গেছে, তাকে এলাকার লোক মানে সিকিউরিটির সামনে মারছে, এরকম একটা ছেলে এসে ধাক্কা দিল ডাইরেক্ট, ঠিক আছে? জেড প্লাস ক্যাটাগরি, ও খালি ও শুধু ওর কাজ ওই বুকে একটা বন্দুক আছে ঠিকই, কিন্তু কাজ শুধু হাতে খালি সরানো, আর কোনো কাজ নেই। আরে ভাই, মাঝে মাঝে বন্দুকটাও একটু ইস্তেমাল করতে হয়, মাঝে মাঝে একটু হাতে লাঠি ফাটিও একটু ইস্তেমাল করতে হয়। হাতে লাঠি থাকে, ব্ল্যাক কালার একটা লাঠি থাকে, ওই লাঠিটার নামেই লাঠি, ওই লাঠিটা শো মতন থাকে হয়তো, আর এই বন্দুকটা ওটা এমনি শো রেখে দেয় তারা, যে এটা শো রাখে এই কারণেই শো রাখে যে মানুষ যদি একটু ভয় টয় পায়। কিন্তু ওটা তোমরা যদি চাও, মনে করো যদি কাউকে মেরেও দাও তাও ওরা কিছু বলবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মার খায় কিছু বলে না। অনেক আমরা অনেক ভিডিওতে এর আগে দেখেছি যে আর্মিদের বাংলাদেশি রোহিঙ্গারা কী পরিমাণে মারে, জুতো মারে, লাঠি মারে, তারপরে তারা পুতুলের মতন দাঁড়িয়ে থাকে সোজা হয়ে হাঁটে, কিচ্ছু বলে না তারা। জানি না কেন কী কারণে কিছু বলে না। ওই জায়গায় যদি নর্মাল সিভিক ভলেন্টিয়ারও থাকতো তাও মনে হয় তারা গুলি করে দিত, ঠিক আছে? জানি না এদের কি কীরকম ট্রেনিং দেওয়া হয়, কীরকম ট্রেন করা হয়, আমার মাথায় আসে না যে তারা কেন কিছু বলে না, এটা আমি বুঝতে পারি না। তুমি একটা কথা ভাবো, এই যে ধরণীকান্ত বর্মন, এই যে যার বিরুদ্ধে এফআইআর রয়েছে, এর মধ্যে কি একটু ভয় ডর আছে কোথাও? আমি কিন্তু এর মধ্যে একটু ভয় ডর দেখতে পাচ্ছি না। কারণ ভয় ডর আমি দেখ দেখবো কী করে? এ যেভাবে ফোন করে, মানে এরা কোনো ব্যাপারই না, আইন শৃঙ্খলা ওটা আমার হাতের মুঠোয়, কেউ কিচ্ছু করতে পারবে না আমাকে। কারণ যেভাবে ফোন করছে প্রশান্ত বর্মনকে বলছে তোর জন্য আমি ক্লাবে মাংস চিকেন মদ রেখে দেবো, তুই আসবি খাবি, তোর জন্য আলাদা করে পার্টি হবে, এই হবে সে হবে, স্পেশাল পার্টি। মানে এদের কাছে বলে দিচ্ছে, আবারও বলেছে তুই রেকর্ড করে রাখ, আমার কিচ্ছু যায় আসে না, তুই রেকর্ড করে রাখ, আমার কিচ্ছু যায় আসে না তাতে। মানে ভাবো এদের হাত কতটা লম্বা, এদের হাত কতটা লম্বা কিন্তু আমি একটাই কথা বলতে চাই, এদের হাত যতই লম্বা হোক আইনের থেকে কিন্তু বেশি হাত বেশি লম্বা না। তবে কিছু কিছু ক্ষেত্রে ওই যে আইনের চোখ বন্ধ থাকে তাই এদের হাতটা বেশি লম্বা হয়ে যায়, যাই না। এবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে যাই অনেক এরকম লম্বা করে করতে একদম তারা মহাকাশে পৌঁছে যায়, তাও আইন তাদের চোখেও দেখতে পারে না, ধরতেও পারে না। জানি না এটা কেন, এটা হলো আমাদের ভারতবর্ষের আইন, জানি না এই আইন কোনোদিনও সংশোধন হবে কি না। যাই হোক, এই ধরণীকান্ত বর্মন এই প্রশান্ত বর্মনকে নিয়ে যদি তোমাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই তোমরা সেটা কমেন্টে কমেন্ট বক্সে জানিও। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট আবার অন্য কোনো ভিডিও অন্য কোনো পর্বে দেখা হবে। আর এই ভিডিওতে আমি লাইক টার্গেট রাখছি মাত্র পাঁচশো পাঁচশো লাইক আর একশো কমেন্ট করে তোমরা কিন্তু চ্যানেলের পাশেই থাকো। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটা খুব তাড়াতাড়ি ফিফটি থাউজেন্ড সাবস্ক্রাইব পূরণ হবে, তো তোমরা প্লিজ প্লিজ ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এত সুন্দর সুন্দর তোমাদের কন্টেন্ট দেখাই, এত সুন্দর সুন্দর তোমাদের জন্য কন্টেন্ট অ্যারেঞ্জ করি, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারছো না, তো প্লিজ চ্যানেলটাকে টুক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এখানেই শেষ করছি, নেক্সট আবার অন্য কোনো পার্টে অন্য কোনো পর্বে দেখা হচ্ছে। বাই বাই বন্ধুরা।